বাচ্চা হওয়ার পর সবাই গঙ্গায় স্নান করে আসে, আর আমাদেরকে দেখো, আমার দিদির মেয়ের বয়স চার মাস হয়ে গেল, বাট এখনও পর্যন্ত আমরা গঙ্গায় যেতে পারলাম না। যাব যাব করে যাওয়াই হয় না। তো ফাইনালি আজকে চলে গিয়েছিলাম আমাদের বহরমপুর গঙ্গায়। অনেক দিন পর এখানে এলাম বলতে পারো। আর গঙ্গায় স্নান করতে তো আমার এত ভয়, মানে জল দেখলেই আমার ভীষণ ভয় লাগে। তো ভাবছিলাম কি করে আমি নামবো, কি করে নামবো। তো ফাইনালি আমি নেমেই গেছি। আর আমি ডুব দেওয়াও জানি না, সাঁতার কাটাও জানি না, তাই ওপর ওপরই আর কি স্নান করে নিচ্ছিলাম। ওই দেখো দেখো, আমি যে একটু ডুব দিব সে সাহস আর আমার কিছুতেই হচ্ছে না। আর আমাদের গঙ্গার ওপর দিয়ে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে ব্রিজ চলে গেছে। স্নান করে তারপর এই ফুলগুলো আমি গঙ্গায় ভাসিয়ে নিলাম আর প্রণাম করে নিলাম। তারপরে দু তিন বছর আগে যখন গঙ্গায় স্নান করতে এসেছিলাম তখন গঙ্গা পুরো ভরাট ছিল, আর এখন দেখো কতটা জল নিচে নেমে গেছে। স্নান করার পর আমি এখন সিঁড়িতে বসে ওয়েট করছিলাম যে আমার মায়ের এবার কখন স্নান করা হবে। আসলে আমরা যখন স্নান করছিলাম তখন মা পাহারা দিচ্ছিল, এখন মা স্নান করতে গেছে, আমরা পাহারা দিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ দিদি আর বাচ্চা। এরপর আমাদের পুজো সোনাও কিন্তু যাবে স্নান করতে। ওই যতটুকু হয় গঙ্গায় তো নিয়ে যেতেই হয়। দেখো আমার মা চলে এসেছে ওকে নিয়ে।
একটু মাথায় এভাবে জল দিয়ে দাও।
খুব খিদে পেয়ে গিয়েছিলো এরপর, তাই চলে গিয়েছিলাম দোকানে। আর এখানে এসে পুরি খেয়ে নিয়েছিলাম। পুরিগুলো না একটু ঠান্ডা হয়ে গিয়েছিলো, খুব একটা ভালো লাগছিল। আর খাচ্ছিলাম এই আলুর চপ দিয়ে মুড়ি, তবে এই চপটা কিন্তু গরম ছিল বেশ। তো চপ টপ খাওয়া হওয়ার পর আমরা সোজা বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়িতে যাওয়ার সময় আমরা এখানে নিয়ে নিয়েছিলাম মিষ্টি। দেখতে পাচ্ছ কত রকমের মিষ্টি। আমি একটা মিষ্টিও খাইনি, দিদি আর মা খেয়েছিল। আর আমার ভীষণ জল পিপাসা পেয়েছিল, তো বাড়ি এসে এই ফ্রুটিটা খেয়ে নিচ্ছিলাম। তো আমি ফ্রুটি খাই, আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Bye guys.